আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি চট্টগ্রাম ক্যাটেল এক্সপো থেকে। এই মুহূর্তে আমরা রয়েছি ফুলকলি এগ্রো ফার্মের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন ফুলকলি এগ্রো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর চারটি গরু নিয়ে তারা এই মেলাতে অংশগ্রহণ করেছে এবং যার মধ্যে একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন যেটির নাম হচ্ছে ফুলকলি। এই গরুটির দাম কিন্তু চাওয়া হচ্ছে পঁয়ত্রিশ লক্ষ টাকা এবং অলরেডি কিন্তু ওনাদের এই চারটি গরুর মধ্যে একটি গরু গতকাল র্যাম্পে ফার্স্ট হয়েছে। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ওনাদের যে সুন্দর সুন্দর চারটি গরু রয়েছে সেই গরুগুলো দেখাবো এবং এই গরুগুলোর দরদাম সহ আমরা আপনাদেরকে বিস্তারিত জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, একটু টায়ার্ড।
আচ্ছা ভাইয়া, প্রথমে একটু আপনাদের ফার্মের পরিচয় দিবেন।
আমার ফার্মের নাম হচ্ছে ভাই ফুলকলি এগ্রো ফার্মস লিমিটেড।
হুম হুম
এটা হচ্ছে আমাদের বাংলাদেশ ফুলকলি গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের একটা সিস্টার কনসার্ন। আর আমার ফার্ম হয়েছে আপনার কর্ণফুলী শিকলবাহা মজ্জাটেকের একটু পরে।
আচ্ছা আচ্ছা ভাইয়া মাশাআল্লাহ দেখতে পাচ্ছি অসাধারণ চারটি গরু নিয়ে আপনারা এই মেলাতে অংশগ্রহণ করেছেন।
জি আলহামদুলিল্লাহ।
আপনাদের ফার্মে টোটাল কতগুলো গরু ছিল এবং কতগুলো গরু থেকে এই চারটা গরু আপনারা নিয়ে আসছেন?
আমাদের ফার্মে টোটাল গরুর ক্যাপাসিটি হচ্ছে একশো তিরিশটা।
হুম হুম
আমার ফার্মে এখন গরু আছে তিরানব্বইটা।
তিরানব্বইটা।
তিরানব্বইটার মধ্যে চারটা নিয়ে আসছি।
আচ্ছা, ফার্মে কি এরকম বড় গরু আর আছে না এগুলোই সবচেয়ে সেরা গরু?
না, আমার ফার্মের সবচেয়ে বড় দুইটা গরু এই দুইটা এ এ সাইজের আছে।
আচ্ছা আচ্ছা,
এ সাইজে আরো চার পাঁচ ছয়টা আছে।
এই সাইজের।
জি
আচ্ছা আচ্ছা, তো সবচেয়ে বড় যে দুইটা গরু সেই গরুগুলোকে প্রথমে দর্শকদেরকে দেখাতে চাই।
জি জি
আচ্ছা, প্রথমে যে আমরা লাল গরুটা দেখতে পাচ্ছি এই গরুটা সম্পর্কে জানতে চাই, এটা কি জাতের গরু?
জি। এটা ভাইয়া সিন্ধি জাতের গরু।
হ্যাঁ হ্যাঁ,
এটার নাম দিলাম আমার ফার্মের মধ্যে হামদান।
হামদাম।
হামদান।
আচ্ছা আচ্ছা,
আর এটার ওয়েট হয়েছে আপনার নয়শো আশি কেজি স্কেলের মাপে।
স্কেলের মাপে। আচ্ছা আচ্ছা
আর এটা সিন্ধি জাতের গরু। আর আমি পালন করতেছি ভাইয়া, বেশি দিন পালন করতেছি না, বাট আমি কিনছি আগে, আরেকটা খামারে ছিল আমার।
আচ্ছা, কতদিন ধরে আপনারা পালন করতেছেন এই গরুটা? আচ্ছা আচ্ছা, এই গরুটার প্রাইস চাচ্ছেন কত মেলাতে বিক্রির জন্য?
আমি প্রাইস চাচ্ছি ভাইয়া সাতাশ লাখ টাকা।
সাতাইশ লাখ।
জি।
আচ্ছা, আর মেলাতে কি দাম হয়েছে এখন পর্যন্ত এটার?
না ভাই, এখনো দাম দেওয়া হয়নি।
এখনো দাম পান নাই।
আসলে ক্রেতা নাই ভাই, গতকালকে অন্য একটা কনসার্ট হওয়ার কারণে এই মাঠে মানে এই এক্সপোতে একটু মানুষ কমেছে। ইনশাল্লাহ আশা করতেছি এখন থেকে মানুষ হবে।
আজকে কিন্তু আমরা অনেক দর্শক দেখতে পাচ্ছি গতকালকের তুলনায়,
হ্যাঁ, আজকে কোনো অন্য কোনো মেলা নাই, তাই এটা আজকে শুক্রবারের কারণে ইনশাল্লাহ মানুষ হবে। আর আমরা আশা করতেছি সবাই, শুধু আমি না, সবাই আশা করতেছে যে আজকে বেচা কিনা ভালো হবে ইনশাল্লাহ।
বেচা বিক্রি ভালো হবে। আচ্ছা, আমরা দোয়া করি আপনাদের গরু যেন ভালোই বেচা বিক্রি হয়।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে ভাই, চলেন পরের গরুটা দেখাই। পরের গরুটা মাশাআল্লাহ আরো সুন্দর গরু। এই গরুটা কি জাতের গরু ভাইয়া?
এটা ভাই আমির কাদিম হাসা।
মীর কাদিমের হাসা।
এটা হচ্ছে আপনার থাইল্যান্ড থেকে আসা, থাইল্যান্ড থেকে আনা ইম্পোর্টেড বল।
ও, থাইল্যান্ড থেকে আনা। আচ্ছা আচ্ছা, ইম্পোর্টেড বুল। আচ্ছা আচ্ছা, এটার বয়স কিরকম?
এটার বয়স এখন আমার এখানে বয়স হিসাব করলে মানে দাঁতে হিসাব করলে এটা ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত।
আচ্ছা, দাঁতে দাঁতে ছয় দাঁত। আচ্ছা, হাইট আছে কতটুকু?
হাইট আছে চৌষট্টি ইঞ্চি।
চৌষট্টি ইঞ্চি।
জি।
এটার বডি হাইট আছে কতটুকু?
বডি ওয়েট আছে আটশো পঁয়তাল্লিশ কেজি।
আচ্ছা, এর কোনো নাম আছে?
এর নাম দিছে আমার ইয়ার নামে, ফার্মের নামে, ফুলকলি, মিস্টার ফুলকলি।
ফুলকলি।
জি।
আচ্ছা, ফুলকলি নামটা তো একটু
এটা আসলে আমি দিই নাই, এটা সব দর্শক আতে এবং আমার ভাই ব্রাদার ফ্রেন্ড সার্কেলরা সবাই দিছে ওরা।
আচ্ছা, যদিও এটা ষাঁড় গরু বাট নামটা একটু মেয়েলি হয়ে গেল।
এখন সবাই দিছে ভাই, এখন তাই দিলাম।
আচ্ছা আচ্ছা, ফুলকলির দাম চাচ্ছেন কত ভাইয়া?
ভাই দাম চাচ্ছি ভাই পঁয়ত্রিশ লাখ টাকা।
পঁয়ত্রিশ লাখ,
হ্যাঁ, এটা ইম্পোর্টেড বলতে যাচ্ছ, এটার দামটা একটু বেশি, একটু বেশি।
একটু বেশি। আচ্ছা আচ্ছা, এটার কি কোনো দাম হয়েছে এখন পর্যন্ত? না, এটাও হয় নাই।
না, এটাও হয় নাই।
আচ্ছা আচ্ছা
না, বললাম তো দর্শক আসা শুরু হয়েছে, এখনো আসে নাই। গতকালকে কেন এমন কোনো দর্শক আসা হয়নি।
আচ্ছা আচ্ছা, এদিকেও ভাই আমরা দুইটা গরু দেখতে পাচ্ছি, এই গরুগুলো সম্পর্কে একটু জানতে চাই। প্রথমে যে লালটা দেখতে পাচ্ছি।
এটার এটা হচ্ছে সাহিওয়াল জাতের গরু ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ
এটার ওজন ছিল মানে গতকালকে পর্যন্ত ওজন ছিল আটশো নয় কেজি, কালকে থেকে এখন পর্যন্ত কোনো খানা খায় নাই পানি ছাড়া।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আর গরুটার নাম হয়েছে মোফাসা, আমার খামারে দেয়া, পালা পালা হচ্ছে অলমোস্ট দেড় বছর।
আচ্ছা, হুম হুম,
আর গরুটা এখন দাঁতে ছয়টা।
দাঁতে ছয়টা।
জি,
আচ্ছা, এটার প্রাইস চাচ্ছেন কত?
এটা প্রাইস চাচ্ছে আঠারো লাখ টাকা। এটার দাম ধরা গতকালকে হইলো, এর দাম হয়েছে সাড়ে এগারো লাখ।
এটার দাম হয়েছে? আচ্ছা, এটা কত হয়েছে এখন পর্যন্ত? সাড়ে এগারো লাখ হয়েছে, আপনারা চাচ্ছেন আঠারো লাখ
জি, আঠারো লাখ উনিশ বিশ করে দিয়ে দেবো আর কি।
দিয়ে দিবেন।
জি
আচ্ছা ভাই, আপনাদের প্রত্যেকটা গরুই কিন্তু সুন্দর, কোনোটার চেয়ে কোনোটা কম না।
হ্যাঁ ভাইয়া, না ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই গরুটা সম্পর্কে একটু বলেন ভাই।
এটা হচ্ছে ভাইয়া ব্রাহ্মা ক্রস জাতের একটা গরু।
আচ্ছা,
এই গরুটা আপনার দাঁতে চারটা।
হুম হুম,
এই গরুটা গতকালকে র্যাম শো, আমার চারটা গরুর মধ্যে র্যাম শোতে শুধু চারোটাই সিলেক্ট হয়েছে, আজকে আর তিনটার। এটা গতকালকে হয়েছে র্যাম্পে, নেটিভ বুলের মধ্যে এটা ফার্স্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নেটিভ বুলে ফার্স্ট, তার মানে আমরা বলতে পারি চিটাগং ক্যাটেল এক্সপোর মেলাতে চ্যাম্পিয়ন গরু।
হ্যাঁ ফার্স্ট হয়েছে, হ্যাঁ চ্যাম্পিয়ন গরু এটা।
আচ্ছা আচ্ছা, তো এই যে ফার্স্ট হয়েছে, এই গরুটার ওজন কতটুকু এবং এটার দাম কত টাকা চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে ভাইয়া এগারো লাখ টাকার মতো, ওজন হয়েছে সাতশো আশি কেজি।
হুম, দাম চাও এগারো লাখ, ওজন হচ্ছে সাতশো আশি কেজি।
হ্যাঁ
এটার কি দরদাম হয়েছে?
এটার দাম হয়েছে সাড়ে আট নয় এরকম, এরকম হয়ে যায়।
কত পর্যন্ত হয়েছে? সাড়ে আট নয়। আচ্ছা আচ্ছা, আপনাদের ফার্মে আসন্ন ঈদে কেমন দামে গরু পাওয়া যায়?
আপনার ধরা যায় এক লাখ থেকে পঁয়ত্রিশ লাখ পর্যন্ত গরু আছে।
আপনারা একদম লো লেভেল থেকে হাই লেভেল পর্যন্ত গরু রয়েছে, এক লাখ থেকে পঁয়ত্রিশ লাখ।
জি হ্যাঁ, এক লাখ থেকে আরও ছোটো করছিলাম গত বছর, বাট ওটা সারাটা ফার্মে ভালো না, ওটা সারাটা মানে হাটে ভালো বেশি, কারণ ওটা আমাদের তো কস্টিং সম্পর্কে আপনার ভালো আইডিয়া আছে, আমাদের প্রত্যেকটা জিনিসের একটা একটা কস্টিং আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ওইসব গরু মানে ধরেন ষাট সত্তর হাজার টাকার যে গরুগুলো, ওইসব গরু আপনার প্রান্তিক খামারিদের কাছেই ভালো, কেন ওদের কোনো রাখাল খরচ নাই, ইলেকট্রিসিটি বিল নেই, কোনো কিছু নেই। আমাদের তো এগুলো সব অ্যাড হয়, বড় খামারে এইসব সব কিছু অ্যাড হয়।
আচ্ছা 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 ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। আপনাদের ফার্মের জন্য শুভকামনা রইলো, ভালো থাকবেন।
দোয়া করবেন ভাই আমার ফার্মের জন্য। Thank you.